কিরে বন্ধু, নদীর পাড়ে একা একা বসে আছিস কেন?
টাকা পয়সা না থাকলে কি আর করবো রে ভাই, পকেটে তো টাকা নাই।
আরে বন্ধু, চিন্তার কোনো কারণ নাই, আমার মতো টাকা ইনকাম করো। ওঠ।
কিভাবে টাকা ইনকাম করবো?
TK999 এই গেমটি খেললে হাজার হাজার টাকা ইনকাম করা যায়।
কি কাজ বন্ধু, গেম খেললে কি টাকা ইনকাম করা যায়?
TK999, এখানে আপনার পছন্দের সব গেমগুলো পাবেন। গেমটি ডাউনলোড এবং নিবন্ধন করার পরে আপনি পাবেন ১৮ টাকা বোনাস। রেজিস্ট্রেশনের পর প্রথম জমার উপরে আপনি পাচ্ছেন ৫০% বোনাস। দ্বিতীয় রিচার্জ করার পরে পাচ্ছেন ১৫% বোনাস। প্রতিদিনের রিচার্জে পাচ্ছেন আপনি ৮% বোনাস এবং জন্মদিনের বোনাস পাচ্ছেন ৮৮৮ টাকা। এবং ২১ তারিখে সদস্য দিবস, এই তারিখে খেলোয়াড়দের জন্য কোটি কোটি টাকা বোনাস বিতরণ করা হয়। তো আর দেরি কোথায়, এখনই যান TK999 গেমটি ডাউনলোড করে হাজার হাজার টাকা উপার্জন করুন।
তো আর দেরি কিসের, এখনই যান আমার বড় ভাই টিকটক আইডির বায়োতে লিংক দেওয়া আছে, গেমটি ডাউনলোড দিয়ে হাজার হাজার টাকা ইনকাম করুন।